যদি আমি জলের ঢেউ মিশে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
ইসলামপুর মহল্লায় আব্দুল্লাহ তার স্ত্রী আয়শা এবং দুই মেয়েকে নিয়ে বাস করত। তারা নিম্নবিত্ত পরিবার ছিল। আব্দুল্লাহ অন্যের ক্ষেতে দিনমজুরের কাজ করে কোনো রকমে নিজের সংসার চালাতো।
কি ব্যাপার মা মারিয়াম, তুমি আজকে মাদ্রাসায় যাওনি? তোমার আপু কোথায়?
না বাবা, যাইনি। আজকে আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, জ্বর জ্বর লাগছে। তাই আপু আমাকে বাড়িতে বিশ্রাম নিতে বলে সে মাদ্রাসায় চলে গেছে।
আচ্ছা ঠিক আছে মা, আমি কাজ থেকে ফেরার সময় তোমার জন্য ওষুধ নিয়ে আসবো ইনশাআল্লাহ। আয়শা, আমাদের খেতে দাও, আমার কাজে দেরি হয়ে যাচ্ছে।
এই তো হয়ে গেছে, দিচ্ছি। এরপর আয়েশা খাবার খেতে দেয় আর আব্দুল্লাহ তার মেয়েকে নিয়ে খাবার খায়। খাবার খাওয়া শেষ করে আব্দুল্লাহ কাজে চলে যায়। সে মহাজনের জমিতে গিয়ে জমির আগাছাগুলো পরিষ্কার করছিল। তখনই হঠাৎ পেছন থেকে একটা বিষাক্ত সাপ এসে আব্দুল্লাহকে কামড় দিয়ে সেখান থেকে চলে যায়।
উহ, আহ, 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 আমাকে কি কামড় দিল? ও মা, ও মা গো, ব্যথা একবারে চিনচিন করছে। নিশ্চয়ই কোনো বিষাক্ত পোকামাকড় দিয়েছে কামড়। আহ, না না, তাড়াতাড়ি ক্ষেতের কাজটুকু শেষ করি, তারপর বাড়িতে গিয়ে আহ, পায়ে একটু চুন লাগিয়ে দিতে হবে, তাহলেই ব্যথা সেরে যাবে। উফ।
এই বলে আব্দুল্লাহ কাজ করতে থাকে, কারণ সে মহাজনের জমিতে কাজ করছিল। কাজ ফেলে রেখে চলে গেলে মহাজন তাকে টাকা দেবে না। আস্তে আস্তে সাপের বিষ তার পুরো শরীরে ছড়িয়ে পড়ে। সে ব্যথায় আর নড়তে পারে না। এক পর্যায়ে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তারপর কয়েকজন এলাকাবাসী আব্দুল্লাহর লাশ নিয়ে তার বাড়িতে আসে। আসলে আব্দুল্লাহ বুঝতেই পারেনি যে তাকে বিষধর সাপ কামড়েছে। এদিকে আব্দুল্লাহর মৃতদেহ দেখে তো আয়েশা, জান্নাতুল, মারিয়াম অঝরে কাঁদতে শুরু করে। এক নিমেষেই তাদের পরিবারে শোকের ছায়া নেমে আসে। এভাবেই দিন কাটতে থাকে আর মারিয়ামদের পরিবারের অভাবও বাড়তে থাকে। দেখতে দেখতে চার মাস কেটে যায়।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
শোনো বোন আয়েশা, তোমার স্বামী মারা যাওয়াতে এতদিন আমি তোমাদের প্রতি অনেক সদয় দেখিয়েছি, কিন্তু এখন আর আমি পারছি না। আমারও তো টাকা পয়সার দরকার, তাই আমি এই ঘরটা ভাড়া দিয়ে দিয়েছি। নতুন ভাড়াটিয়া উঠবে। আজকে রাতের মধ্যেই তুমি রুমটা খালি করে দিও। আর হ্যাঁ, তোমাকে এর আগের মাসের ভাড়াগুলো আর দিতে হবে না, সেগুলো আমি মাফ করে দিয়েছি।
এই বলে বাড়িওয়ালা সেখান থেকে চলে যায়।
আমি জমিনে
হে আল্লাহ, এখন আমি আমার দুই মেয়েকে নিয়ে কোথায় যাব? আমার বাবা মা তো অনেকদিন আগেই মারা গেছে, বাবার বাড়িও তো নেই। যদি একটা ভাই থাকতো তাহলে না হয় এই বিপদের দিনে মেয়ে দুটোকে নিয়ে ভাইয়ের বাড়িতে যেতাম, কিন্তু সেটাও তো নেই।
আল্লাহ তাআলা তো আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য। তিনি যাকে যত বেশি ভালোবাসেন তাকে তত বেশি কষ্ট দেন আর তার তত বেশি পরীক্ষা নেন। তবে কষ্ট করতে আমার কোনো আপত্তি নেই। নিশ্চয় আল্লাহ তাআলা কোথাও না কোথাও আমার রিজিক রেখেছেন। আমি আমার সেই রিজিকের খোঁজে আজকে বেরিয়ে যাব। এরপর তারা পথে পথে হাঁটতে থাকে আর কাজ খুঁজতে থাকে, কিন্তু কোথাও তারা কোনো কাজ খুঁজে পায় না। দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসে আর চারদিকে ঘন কুয়াশা পড়ে যায়। দিনের বেলা রোদ থাকায় তারা শীতের কষ্ট তেমন একটা বুঝতে পারেনি, কিন্তু সন্ধ্যায় চারদিকে কুয়াশা আর ঠান্ডা বাতাস থাকায় শীত আরো বেশি পরিমাণে লাগছিল। তারা দ্রুত তাদের জন্য একটা আশ্রয়স্থল খুঁজতে লাগলো।
মা, ও মা, আমার খুব ঠান্ডা লাগছে। ও, আমি আর এই ঠান্ডা বাতাস সহ্য করতে পারছি না মা, কিছু একটা করো না তুমি।
ওই তো সামনে একটা সিমেন্টের বড় পাইপ দেখা যাচ্ছে, চল মা আমরা সেখানে গিয়ে আশ্রয় নেই, এতে হয়তো বাতাস একটু কম লাগবে। এরপর তারা সেই সিমেন্টের পাইপের ভেতরেই আশ্রয় নেয়।
আমার খুব খিদে পেয়েছে মা, সারাদিন তোমার সাথে হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত হয়ে গেছি, আমার পাটাও ব্যথা হয়ে গেছে, আমাকে একটু খাবার দাও না মা।
হ্যাঁ মা, আমারও খুব খিদে পেয়েছে। সারাদিন কি না খেয়ে থাকা যায় বলো?
ঠিক আছে রে মা, আমি দেখছি খাবারের কোনো ব্যবস্থা করতে পারি কিনা। এই বলে আয়েশা অন্যের বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়তে থাকে, কিন্তু কেউ দরজা খোলে না, কারণ শীতের রাতে সবাই খুব দ্রুত ঘুমিয়ে পড়ায় কেউ আয়েশার ডাক শুনতেই পায় না। অবশেষে আয়েশা কোনো উপায় না পেয়ে তার মেয়েদের কাছে ফিরে যায় আর গিয়ে দেখে তার দুই মেয়ে শীতের প্রকোপ সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে পড়ে আছে। মারিয়াম, জান্নাতুল, চোখ খোল মা, চোখ খোল, ওঠ মা ওঠ। হায় হায়, ওদের জন্য দ্রুত খাবার আর ওষুধ আনতে হবে, তা না হলে আর ওদেরকে সুস্থ করতে পারবো না। এই বলে আয়েশা সামনের দিকে হাঁটতে থাকে। সে দেখতে পায় পথের ধারে অনেকগুলো খাবারের দোকান আছে। এই যে ভাই, এই যে শুনুন না, আমাকে আপনার খাবারের দোকান থেকে কিছু খাবার দিন না। আসলে আমার মেয়ে দুটো খুব অসুস্থ, ওদের একটু খাবার খাইয়ে ওষুধ খাওয়াবো। আমি খুব বড় বিপদে পড়েছি ভাই, আমাকে একটু সাহায্য করুন না ভাই।
আরে ধুর, এখান থেকে যাও তো। তুমি কি ভাবছো তোমাদের মতলব আমি বুঝি না? এগুলো হচ্ছে তোমাদের ধান্দা, কাজকর্ম না কইরা অন্যদের থেকে খাবার চাইয়া চাইয়া দিন কাটাও। হ্যাঁ, বলি আল্লাহ তাআলা তোমাদের হাত পা দিছে না, কাজ করে খাইতে পারো না? অন্যের কাছ থেকে খাবার সে খাও কেন? হ্যাঁ, কোনো খাবার দিব না আমি। একদিন খাবার দিলে এরপর প্রতিদিন আইসা খাবার চাইতে থাকবা, হ্যাঁ, তখন আরো কাজকর্ম করতে চাইবা না। যাও তো।
এরপর আয়েশা আরো বেশ কিছু দোকানে গেল, কিন্তু সবাই তাকে নানা কথা বলে সেখান থেকে তাড়িয়ে দিল। এভাবেই সে এক দোকান থেকে আরেক দোকান দৌড়াদৌড়ি করতে করতে নিজেও অজ্ঞান হয়ে পড়ে গেল। হায় আল্লাহ, আমি এখানে কি করছি? আমার মেয়েরা কোথায়? এ আবার আমি কোথায় এসে পড়েছি?
তুই আমার বাড়িতে এসেছিস রে মা। আসলে কাল তুই রাস্তায় মাথা ঘুরে পড়ে গিয়েছিলি, আমি ওষুধ আনতে গিয়ে তোকে দেখতে পেয়ে আমার বাড়িতে নিয়ে এসেছি রে মা।
আমাকে সাহায্য করার জন্য জাযাকাল্লাহু খয়রা বুড়িমা, কিন্তু আমি আর এখানে থাকতে পারবো না বুড়িমা। আমার মেয়েরা খুব অসুস্থ, আমাকে ওদের কাছে যেতে হবে।
তুই এক কাজ কর মা, তোর মেয়ে দুটোকে আমার এখানে নিয়ে আয়। আমি এখানে মাটির হাঁড়ি পাতিল তৈরি করি। আমারও অভাগা কপাল রে মা, আমার একটা বড় অসুখ আছে, তার জন্য আমার ছেলে আর বউ মিলে আমাকে এই কুঠির ঘরে রেখে গেছে। তারপর থেকে আমি মাটির হাঁড়ি পাতিল তৈরি করে বিক্রি করি, আর এতে আমার ভালোই আয় হয়। কাল থেকে না হয় তুইও আমার সাথে হাঁড়ি পাতিল তৈরি করবি। যা মা, তুই তোর মেয়েদেরকে নিয়ে আয়।
এরপর বৃদ্ধার কথা মতো আয়েশা তার দুই মেয়েকে নিয়ে বৃদ্ধার বাড়িতে আসে। এরপর থেকে আয়েশা ওই বৃদ্ধার সাথে মাটির হাঁড়ি পাতিল তৈরি করে বিক্রি করে আর তার দুই মেয়েকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দেয়। এভাবেই দিন কাটছিল। একদিন বৃদ্ধাও মারা যায়। তারপর থেকে আয়েশা হাঁড়ি বানানোর কাজ নিজেই সামলাতে থাকে আর ভবিষ্যতের জন্য কিছু টাকা সঞ্চয় করতে থাকে। দেখতে দেখতে দশটি বছর কেটে গেল। এই দশ বছরের মধ্যে আয়েশা তার মেয়ের বিয়ে দেওয়ার জন্য বেশ কিছু টাকা সঞ্চয় করেছে আর সে ছোট্ট কুঠির ঘরকে দালান বাড়ি বানিয়ে ফেলেছে। এখন তার মেয়েরাও অনেক বড় হয়ে গেছে। মারে, তোদের বিয়ের জন্য ভালো সম্বন্ধ এসেছে। ছেলের পরিবার অনেক ভালো আর ছেলেরাও খুব ভালো। তারা দুই ভাই, আর তাদের দুই ভাইয়ের জন্য তাদের বাবা মা তোদের দুই বোনকেই পছন্দ করেছে। তোদের এই বিয়েতে কোনো আপত্তি নেই তো?
না মা, তুমি আমাদের জন্য যা করবে আমরা তাতেই খুশি, কারণ আমরা জানি তুমি সবসময় আমাদের জন্য সঠিক সিদ্ধান্তই নেবে।
এরপর আয়েশা পাত্রপক্ষের সাথে সব কথা ফাইনাল করে নেয় আর শুক্রবারে জুমার নামাজ শেষে তাদের দুই বোনের বিয়ে হয়ে যায়। মেয়ে বিয়ে দিয়ে আয়েশা চিন্তামুক্ত হয়। এখন আয়েশার শুধু একটাই চিন্তা, কি করে সে বাকি জীবনটাতে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করবে। এরপর থেকে আয়েশা টুকটাক করে মাটির বাসনপত্র তৈরি করত আর নিজে পাঁচ ওয়াক্ত সালাত এবং অন্যান্য ইবাদতে মুশগুল হয়ে থাকত।
খুব খুব পড়ো, হতে হবে বড়। তুমি
এই মিলি শোন, আমি শুনলাম আজকে নাকি আমাদের নতুন টিচার আসবে।
আমিও তো তাই শুনছিলাম। দেখা যাক কে আসে। তবে যেই আসুক সে যেন খুব ভালো হয় আর আমাদের যেন খুব আদর করে, একদম সাবিহা ম্যাডামের মতো।
গভীর রাতে প্রভুর প্রেমে।
গুড মর্নিং স্টুডেন্ট, আমি হলাম তোমাদের নতুন টিচার। আমার নাম নাদিম, আর এখন থেকে আমি তোমাদের ক্লাস নেব। আরে, ক্লাসে এত সুন্দর বার্গারের ঘ্রাণ কোথা থেকে আসছে? তোমরা কেউ কি টিফিনে বার্গার নিয়ে এসেছো নাকি?
জি স্যার, আমি এনেছি, আপনি খাবেন?
সে আবার জিজ্ঞেস করার কি আছে, বার্গার আমার খুব পছন্দ। দাও দাও দাও, তাড়াতাড়ি দাও।
এরপর সায়েম তার টিফিন বক্স বের করে।
স্যার, এখানে দুটো বার্গার আছে, একটা আলু বার্গার আর একটা চিকেন বার্গার। একটা বার্গার আপনি খান আর একটা বার্গার আমার জন্য রেখে দিন, আমি টিফিনের সময় খাবো।
কিন্তু নাদিম স্যার সাইমের কোনো কথা না শুনে গপ গপ করে বার্গার খেতে শুরু করে দিল। আর খাবারের ধরন দেখে সব ছাত্রছাত্রীরা তো অবাক হয়ে গেল। নাদিম স্যার দুই মিনিটের মধ্যে দুইটা বার্গারই সাবার করে ফেলল।
এ কি স্যার, আপনি তো দুটো বার্গারই খেয়ে ফেললেন, তাহলে আমি টিফিনের সময় খাবো কি?
আরে এত চিন্তা করার কি আছে সায়েম, আজ না হয় তুমি তোমাদের বন্ধুদের কাছ থেকে টিফিন খেও। আমরা যখন স্কুলে পড়তাম আমরা সব বন্ধুরা একে অপরের সাথে শেয়ার করে টিফিন খেতাম, বুঝেছ? তোমরা একটু ওয়েট করো, আমি অফিস রুম থেকে মার্কারটা নিয়ে আসছি।
এই বলে নাদিম স্যার অফিস রুমে চলে যায়।
আরে এই নতুন স্যার তো দেখছি পুরাই খাদক, কেমন দু মিনিটে গপ গপ করে আমার দুটো বার্গার সাবার করে দিল।
সায়েম, তুই চিন্তা করিস না রে, আমি আজকে বেশি করে টিফিন নিয়ে এসেছি, তুই বরং আমার টিফিন খাস।
সে না হয় খাবো জান্নাতুল, কিন্তু আজ পর্যন্ত আমি কোনো স্কুল টিচারকে এমন ছাত্রদের কাছ থেকে খাবার চেয়ে নিয়ে খেতে দেখিনি। এই স্যারকে দেখে তো আজব স্যার মনে হচ্ছে, খেয়ে দিয়ে কেমন পেটটা মোটা করেছে, ভুঁড়িটা মনে হয় পেট থেকে বেরিয়ে আসবে।
কি যে বলিস না সায়েম, আল্লাহ তাআলা ওনাকে স্বাস্থ্য দিয়েছে তাই তো হয়েছে। তুই এভাবে কেন বলছিস বলতো? হয়তো আজকে স্যার বাসা থেকে কিছু খেয়ে আসেনি, তাই হয়তো তার খুব খিদে পেয়েছিল, সেজন্যই তোর টিফিন খেয়েছে রে। হ্যাঁ রে সায়েম, জান্নাতুল তো ঠিকই বলেছে, ওই যে স্যার আসছে, এখন চুপ করে থাক।
বাচ্চারা, আমি আজকে তোমাদের শেখাবো যোগ, বিয়োগ, গুণ, ভাগ কি করে করতে হয়। সবাই ক্লাসে মনোযোগ দাও।
এরপর নাদিম স্যার ক্লাস শেষ করে অফিস রুমে চলে যায়। আর অফিস রুমে যেতেই তার ভীষণ পটি পেয়ে যায়। এরপর সে টয়লেটে যায়। এমন দৃশ্য দেখে রিমা ম্যাডাম সাবিহা ম্যাডামকে বলে,
এই স্যারটা এমন আজব কেন? প্রথম দিন স্কুলে এসেই কেমন যেন একটা ব্যবহার করছে। আমার তো ওই লোকটাকে দেখলেই ভীষণ ভয় লাগছে। আমি শুনেছি আগের স্কুল থেকে নাকি এই স্যারকে ট্রান্সফার করা হয়েছে। না জানি কি করেছে সেখানে, যার জন্য তাকে ট্রান্সফার করা হয়েছে।
বাদ দিন না আপা, বদলি তো মানুষের অনেক কারণেই হতে পারে। তাছাড়া সবসময় মানুষের চেহারা দেখে সবকিছু বোঝা যায় না। হতেও তো পারে লোকটা খুব ভালো মানুষ। যাই হোক, আমাদের টিফিন টাইম হয়ে গেছে, চলুন আমরা একসাথে টিফিন খাই। এরপর সাবিহা ম্যাডাম আর রিমা ম্যাডাম টিফিন খেতে থাকে। তখনই নাদিম স্যার ওয়াশরুম থেকে বের হয়ে আসে।
কেমন যেন একটা বাজে দুর্গন্ধ আসছে, তাই না আপা? আপনি কি গন্ধটা পাচ্ছেন?
হ্যাঁ আপা, আমিও তো পাচ্ছি, কিন্তু এরকম দুর্গন্ধ কোথা থেকে আসছে? চলুন তো একবার গিয়ে দেখি।
আমার কেমন যেন মনে হচ্ছে গন্ধটা ওয়াশরুম থেকেই আসছে। আপনি বসুন আপা, আমি দেখে আসছি।
এই বলে রিমা ম্যাডাম ওয়াশরুমে যায়।
আমার মন ভরে যায়।
আর ওয়াশরুম থেকে নাক মুখ চেপে ধরে বের হয়ে আসে।
ছি ছি ছি, এই নাদিম স্যার তো দেখছি ওয়াশরুমে একদমই পানি দেয়নি। উনি কি পাঁচ সাত বছরের বাচ্চা যে ওনাকে এইসবও শেখাতে হবে? এই স্যারটা তো নোংরা কেন?
একটা স্যার হয়ে উনি এরকম কাজ কেন করবেন? আজ প্রথম দিন তো, হয়তোবা ওনার ভুল হয়ে গেছে। দাঁড়ান, আমি রফিককে বলছি ওয়াশরুমটা পরিষ্কার করে দিতে। এরপর সাবিহা ম্যাডাম তাদের পিয়ন রফিককে ডাকতে চায়, আর সাথে রিমা ম্যাডামও চায়। সে সুযোগে নাদিম স্যার রিমা ম্যাডাম আর সাবিহা ম্যাডামের টিফিন চুরি করে খেতে থাকে। আসলে নাদিম স্যার ছিল ভীষণ নোংরা আর নির্লজ্জ লোক। সে খাবার খেতে এতটাই বেশি পছন্দ করত যে খাবারের জন্য সে সবকিছু করতে পারত। এদিকে সাবিহা ম্যাডাম আর রিমা ম্যাডাম অফিস রুমে এসে দেখে তাদের টিফিন আর নেই। এ কি আপা, আমার টিফিন গেল কোথায়?
আমার টিফিনও তো নেই, এইগুলো গেল কোথায়? নিশ্চয়ই কোনো স্টুডেন্ট এখানে এসেছিল আর আমাদের টিফিন খেয়ে গেছে। একবার শুধু ধরতে পারলেই না ঠাস ঠাস করে কয়েকটা বসিয়ে দিতাম। এতদিন থেকে স্কুলে লেখাপড়া শেখাচ্ছি, ওদেরকে আর কত আদর যত্ন আর ভদ্রতা শেখাই, আর ওরা কিনা অন্যের টিফিন চুরি করে খাওয়ার শিক্ষা পেয়েছে।
বাদ দিন না আপা, হয়তোবা কারো খুব ক্ষুধা পেয়েছিল তাই খেয়ে নিয়েছে।
তাই বলে কি আমাদের একবারও বলে খেতে পারলো না? আমাদের কাছে খেতে চাইলে কি আমরা মানা করতাম? আমরা তো আমাদের স্টুডেন্টদেরকে অনেক ভালোবাসি। যাই হোক, কি আর করার, যেহেতু কাউকে খেতে দেখিনি সেহেতু আর রাগ করেও লাভ নেই আপা।
এভাবেই সেই দিনটি কেটে গেল। পরের দিন মিলি তার বন্ধুদের জন্য বাড়ি থেকে দুই বক্স টিফিন নিয়ে এসেছে, কারণ আজ মিলির জন্মদিন ছিল।
সায়েম, জান্নাতুল, রাদিয়া, শোন তোরা, আজ তো আমার জন্মদিন, তোরা আমার জন্য দোয়া করবি যেন আল্লাহ তাআলা আমার সামনের দিনগুলো খুব ভালো কাটায়। আমি জানি সাইম এখন বলবে জন্মদিনে ট্রিট দিতে। এই দেখ, আজকে আমি তোদের জন্য দুই বক্স নুডলস নিয়ে এসেছি।
থাকো প্রভু আমি জমিনে, তবু তোমার।
আরে মিলি, তুমি কি বললে? দুই বক্স নুডলস নিয়ে এসেছো? <laughs> আমাকে তো ডাকতে পারতে। দাও দাও, আমাকে নুডলস দাও।
এরপর মিলি বাধ্য হয়ে নুডলসের বক্সগুলো স্যারকে দেয়, আর নাদিম স্যার দুই মিনিটের মধ্যে দুই বক্স নুডলস একবারে সাবার করে দেয়। এসব কাণ্ড কারখানা দেখে মিলি অনেক কষ্ট পায়। এদিকে নাদিম স্যার নুডলস খেয়ে পটি করতে চায়, আর দেখতে পায় ওয়াশরুমে আগে থেকেই কেউ একজন গিয়েছে। এরপরে সে আর কোনো উপায় না পেয়ে স্কুলের বারান্দায় পটি করে দেয়। তারপর আবার ক্লাসে ফিরে আসে।
বাচ্চারা সবাই হোয়াইট বোর্ডের দিকে তাকাও, আজকের ক্লাসটা খুব ইম্পর্টেন্ট।
আরে ক্লাসে কেমন একটা বাজে গন্ধ আসছে না? মনে হচ্ছে ক্লাসের কোথাও ইঁদুর মরে আছে।
সাইম, তুই তো ঠিকই বলেছিস রে, আমিও পাচ্ছি। এইভাবে তো ক্লাস করতে পারবো না রে। এত বাজে দুর্গন্ধের মধ্যে কি ক্লাস করা যায় বলতো? এত বাজে দুর্গন্ধের মধ্যে কি আর ক্লাস করা যায় বলতো?
এরপর সাইম দুর্গন্ধ অনুসরণ করে যেতে যেতে বারান্দায় চলে যায়, আর যেই না সে বারান্দায় থাকা টবের পাশে পা রেখেছে, অমনি তার পা গিয়ে নাদিম স্যারের পটিতে পড়ে।
এ আল্লাহ, এখানে কে পটি করে রেখেছে? সি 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 সি, আমার পায়ে তো পটি লেগে গেল। মিলি, জান্নাতুল, এদিকে আয়, এই দেখে যা, আমার পায়ে পটি লেগে গেছে। এবার আমি কি করব?
সাইম পটিতে পা দিয়েছে। এই এই তোরা সবাই কেচকে ধর, সাইম নাপাক হয়ে গেছে। ও আমাদের ধরলে আমরাও নাপাক হয়ে যাব, তাই তোরা সবাই কেচকে ধর। আহা মিলি, দুষ্টুমি করিস না তো। সাইম তুই যা, পাটা ধুয়ে বাড়িতে চলে যা, আর আমরাও চলে যাব। এভাবে ক্লাস করতে পারবো না, খুব বাজে দুর্গন্ধ আসছে।
বাচ্চাদের এরকম চেঁচামেচি শুনে সাবিহা আর রিমা ম্যাডাম সেখানে চলে আসে আর স্কুলের বারান্দায় পটি দেখে তারা ভীষণ রেগে যায়।
শোনো রফিক, তুমি এগুলো পরিষ্কার করে দিও। আর বাচ্চারা, আজকে তোমাদের সবার ছুটি, কালকে তোমরা স্কুলে এসো, কেমন?
বাচ্চাদের স্কুল ছুটি দিয়ে সাবিহা আর রিমা ম্যাডাম একসাথে বাড়িতে ফিরছিল, তখন তাদের সাথে ফাতিমা ম্যাডামের দেখা হয়ে যায়। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আপা, ভালো আছি। আমি শুনলাম নাদিম স্যার নাকি আপনাদের স্কুলে বদলি হয়ে এসেছেন। জি আপা, আপনি ঠিকই শুনেছেন। আচ্ছা একটা কথা বলুন তো, নাদিম স্যারকে কেন আপনাদের স্কুল থেকে বদলি করা হয়েছে? আসলে নাদিম স্যার একটু অন্যরকম, সে ভীষণ নোংরা। সে স্কুলে বাচ্চাদের নিয়ে আসা টিফিনগুলো জোর করে খেত, তার উপর স্কুলের বাগানে এবং যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করত। জানেন তো, ওনার এলাকাবাসী ওনাকে নিয়ে ভীষণ বিরক্ত। কেউ যদি ওনাকে ওনার ভুল ধরিয়ে দিতে চাইতো, তাহলে উনি রাগ করে পরের দিন তাদের বাড়ির সামনে পটি করে রেখে আসতো। এই সব কিছু মিলিয়ে নাদিম স্যারকে আমাদের স্কুল থেকে বদলি করা হয়েছে। তার মানে স্কুলে আজও ওই কাজ নাদিম স্যারই করেছে। কালকে স্কুলে গেলে তাকে হাতে নাতে ধরবো।
এভাবে সেই দিনটি কেটে যায়। পরের দিনও নাদিম স্যার বাচ্চাদের কাছ থেকে টিফিন খেয়ে বারান্দায় এসে পটি করতে বসে, আর তখনই সেখানে সবাই চলে আসে।
এটা কোনো কথা নাদিম স্যার? কালকে রিমা ম্যাডাম আপনার সম্পর্কে আমাকে অনেক কথা বলেছিল, কিন্তু আমি তার কোনো কথা বিশ্বাস করিনি। আজ তো একেবারে নিজের চোখে দেখলাম। আপনার মতো নোংরা একজন মানুষ কি করে স্কুল টিচার হয় সেটাই তো আমি বুঝতে পারছি না। আপনি এই নোংরামির জন্য অন্য স্কুল থেকে বদলি হয়ে এখানে এসেছেন, কিন্তু এই স্কুল থেকে আমি আর আপনাকে বদলি করব না, সোজা একেবারে চাকরি থেকে বরখাস্ত করে দিব।
আপনার হাত ধরি পায়ে পড়ি স্যার, দয়া করে আপনি এমন কথা বলবেন না। আমার চাকরি না থাকলে আমি কি করে খাবো বলুন তো? আমার বাড়িতে যে স্ত্রী সন্তান আছে, দয়া করে আমাকে ক্ষমা করুন স্যার। আল্লাহ তাআলা আপনার ওপর রহম করবেন স্যার।
এই কথা আপনি বলছেন? আল্লাহর রহমত সম্পর্কে আপনি কি কিছু জানেন? যদি এসব আপনি জানতেন তাহলে এসব নোংরা কাজ কখনোই করতেন না। শোনেন আপনি, পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ, তাই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা সওয়াবের কাজ। আপনার নামে আরো একটা রিপোর্ট শুনেছি, আপনি নাকি স্কুলের বাচ্চাদের টিফিন চেয়ে চেয়ে খান। একজন শিক্ষক হয়ে আপনার এমন জালিমের মতো আচরণ কেন? ফের যদি এরপর থেকে এমন কোনো কমপ্লেন আমার কাছে আসে তাহলে আমি আর কোনো কথা শুনবো না, আপনাকে সোজা স্কুল থেকে বহিষ্কার করে দিব। ক্ষমা যেহেতু একটি মহৎ গুণ, তাই এবারের মতো আপনাকে ক্ষমা করে দিলাম।
হেড স্যারের ধমক শুনে নাদিম স্যার নিজের ভুল বুঝতে পারল। এরপর থেকে নাদিম স্যার আর জুলুম করে বাচ্চাদের টিফিন খেত না আর নিজেকে পরিবর্তন করার চেষ্টা করতে লাগলো।
যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
হালিমা, হামজাকে তাড়াতাড়ি মক্তবে পাঠিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, যদি জমিতে কোনো সবজি বড় হয়ে থাকে তাহলে আসার সময় নিয়ে আসবেন, ঘরে কিন্তু কোনো বাজার সদাই নেই।
আর আমি একটু আমাদের জমির সবজিগুলো দেখে আসি।
এরপর আব্দুল্লাহ ঘরের বাইরে বের হতে দেখে বাহিরে খুব কুয়াশা পড়েছে।
ইয়া আল্লাহ, আজ তো দেখছি বেশ কুয়াশা পড়েছে। আমার তো কোনো শীতের জামা কাপড় নেই, কিভাবে যে শীতের দিনগুলো কাটাবো সেটাই ভাবছি। ওদিকে ফসলগুলোর যে কি অবস্থা তা আল্লাহ তাআলাই ভালো জানেন। ও, এই শীতে তো দেখছি হাঁটতেও কষ্ট হচ্ছে, হাত পাগুলো কেমন যেন হিম হিম হয়ে যাচ্ছে।
এভাবে আব্দুল্লাহ কোন রকম হাঁটতে হাঁটতে তার জমিতে পৌঁছে যায় আর গিয়ে দেখে তার জমির সবজিগুলোর একেবারে নাজেহাল অবস্থা।
হায় আল্লাহ, এই কি সর্বনাশ হয়েছে! এই শীতে তো দেখছি সবজিগুলোর বারোটা বেজে গেছে, গাছগুলো কতটা দুর্বল হয়ে গেছে। আমি তো কতদিন আগেই সার পানি দিয়ে গেলাম, হ্যাঁ, হয়তোবা অতিরিক্ত শীত হওয়ার কারণে সবজিগুলো আর বাড়ছে না। এবার কি করে যে সংসার চালাবো তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। এইভাবে তো আর হবে না, এবার হয়তো আমাকে অন্য কোনো কাজ খুঁজতে হবে।
এই কথা বলে আব্দুল্লাহ গভীর চিন্তা করতে করতে বাড়িতে ফিরছিল। তখনই পথে আব্দুল্লাহর সাথে ওসমানের দেখা হয়ে যায়।
আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই। এই যে আব্দুল্লাহ ভাই, সালাম দিয়েছি তো ভাই। ওয়ালাইকুম আসসালাম। কিছু মনে করবেন না ওসমান ভাই, আসলে আমি খুবই দুশ্চিন্তা নিয়ে হাঁটছিলাম, তাই আপনাকে দেখতে পাইনি ভাই। সেটাই তো দেখলাম আব্দুল্লাহ ভাই। তা কি নিয়ে এত দুশ্চিন্তা করছো তুমি ভাই? নানা চিন্তা ভাবনায় জীবনটা একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছে ভাই। যা শীত পড়েছে, একে তো শীতের কাপড় নেই শরীরে, ঠান্ডাতে শরীরটা একেবারে হিম হয়ে গেছে। তার উপর দেখে এলাম জমির সবজিগুলোর অবস্থা খুব একটা ভালো না, গাছগুলো হয় ঠান্ডাতে আর বাড়ছে না, গাছ না বাড়লে তাতে তো সবজিও ধরবে না। ও, সবজি বিক্রি করতে না পারলে সংসারটা চালাবো কি করে ভাই? এগুলো নিয়েই খুব দুশ্চিন্তায় আমি আছি ভাই। তার উপর বাড়িতে যে বাজার নিয়ে যাব সে টাকাটাও আমার কাছে নেই। এই ক্ষেত খামারে কাজ ছেড়ে দিয়ে একটা কাজ না করলে আর হচ্ছে না ভাই। আহা, অত চিন্তা করো না তো ভাই, রিজিকের মালিক তো আল্লাহ। দেখবে কোথা থেকে যে তোমার রিজিক চলে আসবে তা তুমি কল্পনাও করতে পারবে না ভাই। চলো ভাই, দুজনে মিলে দু কাপ চা খেয়ে আসি, এতে করে তোমার ঠান্ডাটাও কমে যাবে আর দুশ্চিন্তাও অনেকটা দূর হয়ে যাবে ভাই।
এরপর আব্দুল্লাহ আর ওসমান দোকানে গিয়ে চা খেতে থাকে।
করিম চাচা, চায়ের টাকাটা তুমি আমার নামে লিখে রেখো, কয়েকদিনের মধ্যেই আমি তোমাকে দিয়ে দিব। কি বলো আব্দুল্লাহ ভাই, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? আমি তোমাকে ডেকে নিয়ে এলাম চা খেতে, আর চায়ের বিল কিনা তুমি দিতে চাচ্ছ? এটা কোনো কথা ভাই? তুমি আমাকে যতই পর ভাবো না কেন, আমি কিন্তু তোমাকে নিজের ভাইয়ের মতো দেখি। করিম চাচা, এই নাও তোমার চায়ের বিশ টাকা। আব্দুল্লাহ ভাই, তুমি বাজার করা নিয়ে চিন্তা করো না, আমি তো বাজার করেই নিয়ে এলাম। এই ধরো, এখানে হাফ কেজি বেগুন আর এক কেজি আলু আছে, এগুলো তুমি তোমার বাড়িতে নিয়ে যাও। আজকের দিনটা কষ্ট করে কাটিয়ে দাও, তারপর আমি খুঁজে দেখি তোমার জন্য কোনো কাজের ব্যবস্থা করতে পারি কিনা ইনশাল্লাহ।
ওসমানের কথায় আব্দুল্লাহ ভীষণ খুশি হয়ে যায়। তারপর সে ওসমানকে সালাম দিয়ে আলু আর বেগুন নিয়ে বাড়িতে চলে আসে।
আসসালামু আলাইকুম হালিমা, নাও বাজারগুলো ধরো।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আপনি পলিথিনে করে সবজি নিয়ে এলেন যে? তার মানে এগুলো আমাদের জমির সবজি না, কেনা সবজি?
হ্যাঁ, এগুলো কেনা সবজি হালিমা। সবজিগুলো আমাকে ওসমান ভাই দিয়েছে। হালিমা, ঠান্ডাতে আমাদের সবজিগুলো একদম ভালো নেই, একটুও বাড়ছে না। সবজির গাছগুলো না বাড়লে তাতে সবজি ধরবে কি করে বলো তো? কাল থেকে আমি ওসমান ভাইয়ের সাথে কাজে যাব, আর কাজ শেষ করে যতটুকু সময় পাবো আমাদের জমি দেখাশোনা করব। আমার খুব ঠান্ডা লাগছে হালিমা, একটু আগুন জ্বালানোর ব্যবস্থা করো, হাত দুইটা একটু সেকে নিই, তাহলে হয়তো বা একটু গরম লাগবে। কত বেলা হয়ে গেল, এখনো রোদ উঠছে না, বেলা দশটা বাজে প্রায়।
আলাদা করে আগুন জ্বালানোর ঘড়ি তো নেই। আপনি এক কাজ করুন, চুলায় গরম পানি বসিয়েছি, আলু সিদ্ধ করে ডাল রান্না করব। চুলার পাশে আপনি বসে থাকুন আর জালটা একটু বাড়িয়ে দিন। চুলার পাশে বসে থাকলে আপনার এমনিতেই গরম লাগবে।
এরপর হালিমা গরম পানিতে আলু দিয়ে দিল আর আব্দুল্লাহ বসে বসে চুলায় জাল দিতে লাগলো আর হাত সেঁকতে লাগলো। তখনই তার ছেলে হামজা মক্তব থেকে চলে এলো।
মা, আমি মক্তব থেকে চলে এসেছি, আমাকে কিছু খেতে দাও মা, খুব ক্ষুধা পেয়েছে।
চুলায় আলু সিদ্ধ করতে দিয়েছি বাবা, ডাল রান্না করব। ডাল রান্না শেষ হলেই ভাত উঠিয়ে দেবো বাবা, আর একটু সময় অপেক্ষা কর।
আমি আজকে দই পরোটা খাবো মা। আমার বন্ধুরা আজকে মক্তবে বলা বলি করছিল তাদের বাসায় নাকি দই পরোটা বানিয়েছে, আর দই পরোটা দিয়ে খেতে নাকি অনেক মজা। আমাকেও তুমি দই পরোটা বানিয়ে দাও না মা।
দইয়ের দাম তো অনেক টাকা রে বাবা, আমরা তো গরিব মানুষ, দই কেনার সাধ্য কি আর আমাদের আছে বল? তবে তুই কোনো চিন্তা করিস না বাবা, ঘরে একটুখানি ময়দা আছে, আমি তোকে খালি পরোটা বানিয়ে দিচ্ছি। এখন তোর বাবার সাথে চুলার পাশে বসে থাক, আমি দেখছি কি করা যায়।
এরপর হামজাও গিয়ে চুলার পাশে বসে পড়ল আর হালিমা ঘরে ময়দা আনতে চলে যায়।
এ কি, এখানে তো সামান্য একটু ময়দা আছে, এইটুকু দিয়ে তো তিনজন মানুষের জন্য পরোটা হবে না। কি করা যায় এখন? হুম, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ওসমান ভাই যে বেগুনগুলো দিয়েছিল, ওই বেগুনগুলো দিয়ে বেগুনের পরোটা বানাই, তাহলে সবারই হয়ে যাবে।
যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। হালিমা বেগুনগুলো পিষে পরোটা বানাতে শুরু করলো।
মা, তুমি এগুলো কি বানাচ্ছ? দেখতে তো রুটির মতো গোল, কিন্তু এগুলো এমন বেগুনি রঙের হয়েছে কেন মা?
কারণ এগুলো বেগুনের পরোটা বাবা, তাই বেগুন পিষে মিশিয়ে দিচ্ছি।
সাদা পরোটা বানালেই তো পারতে হালিমা, এর মধ্যে আবার বেগুন মিশালে এগুলো করার কি দরকার ছিল? এগুলো খেতে তো বিশ্রী লাগবে মনে হচ্ছে।
ঘরে যে আর ময়দা নেই, যেটুকু ময়দা ছিল সবটুকু দিয়ে সবার একটা করে পরোটা হবে না, এর জন্য যে আমি বেগুনগুলো পিষে মিশেল করে দিয়েছি। একবার খেয়ে দেখুন, আশা করি খেতে অতটাও খারাপ লাগবে না।
হালিমার কথা শুনে আব্দুল্লাহ আর কোনো কিছুই বলে না, কারণ তাদের অভাবের সংসার, তার মধ্যে ঘরে তো ময়দাও নেই।
দেখতে দেখতে হালিমার বেগুন পরোটা বানানোর কাজ শেষ হয়ে যায় আর সবাই বিসমিল্লাহ বলে যেই না বেগুন পরোটা মুখে দিতে চায়, ঠিক তখনই কেউ একজন এসে বলল,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবারা, আমাকে একটু সাহায্য করো, আমি দুদিন থেকে না খাওয়া, আমাকে একটু খেতে দিলে খুব উপকার হতো। বাবারা, দাও না আমাকে একটু খেতে।
আপনাকে আর কি খেতে দেবো চাচা, আপনাকে দেওয়ার মতো তেমন কিছুই তো আমাদের ঘরে নেই। তবে আমার স্ত্রী আজকে কয়েকটা বেগুন পিষে পরোটা বানিয়েছে। চলুন চাচা, সবাই মিলে পরোটাটা ভাগাভাগি করে খাই।
এরপর সবাই মিলে পরোটা খেতে থাকে, কিন্তু হালিমা পরোটা না খেয়ে তার ভাগেরটাও সে ভিক্ষুককে খেতে দেয় আর ভিক্ষুকটি খুব তৃপ্তি সহকারে বেগুন পরোটা খায়।
আমি আমার জীবনে অনেক খাবার চেয়ে খেয়েছি রে মা, কিন্তু তোর মতো এত স্বাদের পরোটা আমি কখনো খাইনি রে মা। আজ এক অদ্ভুত রকমের পরোটা খেলাম, বেগুন পরোটা, কি যে স্বাদ রে মা! খাবার পর একদম মুখে লেগে আছে। কিন্তু মারে, তুই তো তোর পরোটা সব আমাকে দিয়ে দিলি, তুই এখন খাবি কি রে মা?
এভাবে বলবেন না চাচা, আমি পরে কিছু একটা বানিয়ে খেয়ে নেব। আল্লাহ তাআলা ঠিকই আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন।
আচ্ছা ঠিক আছে রে মা, আমি তাহলে এখন আসি। আল্লাহ যেন তোদের ভালো করে, যে কোনো উপায়ে আল্লাহ যেন তোদের রিজিকের ব্যবস্থা করে দেয়।
এই বলে ভিক্ষুকটি সেখান থেকে চলে যায়।
আসলেই হালিমা, বেগুন পরোটার স্বাদটা ভোলার মতো নয়, সত্যি অনেক দারুণ খেতে হয়েছিল। আচ্ছা, এক কাজ করলে কেমন হয় বলো তো? তুমি আমাকে বাড়ি থেকে বেগুন পরোটা বানিয়ে দেবে, আর আমি রাস্তার ধারে ছোট্ট একটা দোকান দিয়ে সেখানে বেগুন পরোটাগুলো বিক্রি করব।
সে না হয় বুঝলাম, কিন্তু একটা ব্যবসা করতে গেলে তো প্রথমে কিছু পুঁজির দরকার হয় বলুন। কিন্তু আমাদের কাছে তো তেমন কোনো টাকা পয়সা নেই।
আরে তুমি চিন্তা করো না, আমি ওসমান ভাইয়ের থেকে কিছু টাকা ধার নেব, সে আমায় না করবে না।
এরপর আব্দুল্লাহ ওসমানের থেকে কিছু টাকা ধার নিয়ে আসে আর বেগুন পরোটা বানানোর জন্য সমস্ত উপকরণ কিনে নিয়ে আসে। এরপর হালিমা বেগুন পরোটা বানিয়ে দেয় আর আব্দুল্লাহ রাস্তার ধারে ছোট্ট একটা দোকান দিয়ে বেগুন পরোটাগুলো বিক্রি করতে থাকে। বেগুনি রঙের এমন অদ্ভুত বেগুন পরোটা দেখে সবাই আব্দুল্লাহর দোকানে ভিড় জমায় আর মজা করে বেগুন পরোটা খেতে থাকে। দেখতে দেখতে আব্দুল্লাহর সমস্ত বেগুন পরোটা বিক্রি হয়ে যায়। তারপর সে বাড়ি চলে আসে। আচ্ছা, আজ কত টাকা লাভ হলো? আর আপনার কি মনে হয় আমরা কি ব্যবসা করতে পারবো?
যা হয়েছে শুকর আলহামদুলিল্লাহ, আজ আমাদের এক হাজার টাকার মতো লাভ হয়েছে গো। আমি তো ভাবতেই পারছি না এতটুকু সময়ের মধ্যে আমরা এত টাকা আয় করব।
আজ থেকে আমি প্রতিদিন ওসমান ভাইয়ের সাথে কাজে যাব, আর কাজ থেকে ফিরে বিকেলবেলা পরোটার দোকান সামলাবো। তাহলেই আল্লাহ তাআলার রহমতে আমাদের সব অভাব দূর হয়ে যাবে।
এরপর আব্দুল্লাহ তার ভাবনা মতোই কাজ করে। সে সারাদিন কাজ করে বিকেলবেলা বাড়িতে ফেরে আর তারপর হালিমার বানিয়ে রাখা বেগুন পরোটাগুলো বিক্রি করতে থাকে। শীতের দিনে এমন গরম গরম আর অদ্ভুত পরোটা দেখে এলাকার লোকজন আব্দুল্লাহর দোকানে ভিড় জমায়। এভাবে আব্দুল্লাহ অনেক বড় ব্যবসায়ী হয়ে ওঠে আর আল্লাহ তাআলার অশেষ রহমতে তার অভাব দূর হয়ে যায়। ছোট্ট বন্ধুরা, বুঝলে তো, আল্লাহ তাআলা কোনো না কোনো মাধ্যমে তার বান্দার রিজিকের ফয়সলা করে দেন। তাই আমাদের সমস্ত রকম বিপদে আপদে অবশ্যই আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে। তিনি যে কোনো কিছুর মধ্যে আমাদের রিজিকের ব্যবস্থা করে দিতে পারেন, শুধু সেটা আমাদের তালাশ করে বের করতে হবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করো
আমাদের সাথে এমন নতুন নতুন দোয়া শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে করে আমরা নতুন ভিডিও ছাড়লেই তোমরা বুঝতে পারো। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ।